বিসমিল্লাহ রহমান রাহিম। আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে নারিকেল ছাড়াই নারিকেলের নাড়ু বানিয়ে দেখাবো। কেউ দেখে বুঝতে পারবেন না এটা নারিকেলের নাড়ু না। আজকের রেসিপিটি আমি একটি কাঁচা পেঁপে দিয়ে করব। সেজন্য একটি কাঁচা পেঁপে নিয়েছি। প্রথমে আমি পেঁপেটাকে ছিলে বিচি ফেলে গ্রেটারের চিকন অংশ দিয়ে গ্রেট করে নিব। এখন আমি গ্রেট করা পেঁপেগুলো ভালোভাবে ধুয়ে নিব, কারণ পেঁপের মধ্যে অনেক কষ থাকে, এই জন্য কয়েকবার ধুয়ে নিতে হবে। এখন চুলায় আমি একটি কড়াই বসিয়ে সামান্য পানি দিয়ে পেঁপেগুলি ভাপ দিয়ে নিব। এতে পেঁপের মধ্যে যে গন্ধ থাকে সেটা চলে যাবে। বেশি সিদ্ধ করব না। পেঁপের মধ্যে বলক ওঠার সাথে সাথে নামিয়ে নেব। সুন্দরভাবে ভাপিয়ে নিয়ে পানিগুলি ঝরিয়ে নিব। এখন চুলায় একটি কড়াই বসিয়ে দিব। এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিব এক কাপ চিনি। চিনিটাকে আমি ক্যারামেল করে নিব। চিনি গলে গিয়ে যখন এমন একটা ক্যারামেলের কালারে চলে আসবে, তখন আমি এর মধ্যে দিয়ে দিব ভাপানো পেঁপে। ক্যারামেলটা এর চেয়ে বেশি কালার করব না, কারণ বেশি কালার করলে তিতা হয়ে যাবে। আমার কাছে এই কালারটাই পছন্দ। আপনারা যদি মনে করেন ক্যারামেলের কালারটা আরেকটু লাল করবেন, তাহলে করতে পারেন। এখন পেঁপে ক্যারামেলের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। নেড়ে চেড়ে কিছুক্ষণ পর দিয়ে দিব এক চা চামচ কাঁচা সুজি, এতে বাইন্ডিংটা ভালো হবে। এর মধ্যে কিন্তু আমি তিন চারটা এলাচ গুঁড়ো গুঁড়ো করে দিয়ে দিয়েছিলাম। এখন অনবরত নাড়তে হবে। যখন পানিটা শুকিয়ে আসবে তখন আমি দুই টেবিল চামচ ঘি দিয়ে ভালোভাবে নেড়ে মিশিয়ে দিয়েছি। ঘিটা অবশ্যই দিতে হবে, তাহলে ফ্লেভার খুব ভালো আসবে। আবার পেঁপের মধ্যে যে গন্ধ থাকবে সেটাও চলে যাবে। নাড়তে নাড়তে যখন পানি শুকিয়ে আসবে, নামানোর আগে দিয়ে দিব গুঁড়ো দুধ। নামিয়ে ঠান্ডা করে নাড়ুর শেপ দিয়ে বানিয়ে নিব নারিকেল ছাড়া নারিকেলের নাড়ু। কাউকে খেতে দিলে না বললে বুঝতেই পারবে না এটা পেঁপে দিয়ে তৈরি করা হয়েছে। এটা এতটাই মজার হয়। আশা করছি আমার এই সহজ রেসিপিটি অনেক ভালো লাগবে। আর বানানোও কিন্তু অনেক সহজ। আমার এই সহজ রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন আর আমার চ্যানেলটাকে ফলো করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।